পৃথিবীর মধ্যে সবচাইতে বিজ্ঞানের লেটেস্ট তথ্যটা কি জানেন? Big bang theory. Latest তথ্যটা কি বলেন? Big bang theory. Big bang কথাটির অর্থই হলো মহাবিস্ফোরণ। এই মহাবিশ্ব জগৎ এক সময় তার বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি পুঞ্জ সকল নক্ষত্র, গ্রহ, উপগ্রহ সহ একটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিন্দুতে সুদৃঢ়ভাবে আবদ্ধ ছিল। অর্থাৎ এই গোটা সৃষ্টি জগৎ এক সময় একটা বিন্দু ছিল, একটা ছোট্ট গোলাকার, একটা ধরে নেন একটা মার্বেলের মতো। মার্বেল চেনেন? গুলি চেনেন না? বাচ্চারা গুলি খেলে, এরকম গুলির মতো একটা ছোট্ট একটা বিন্দুর মতো ছিল। একটা বিরাট বিস্ফোরণের মাধ্যমে এ মহা বিশ্ব জগতের সূত্রপাত। আল্লাহু আকবার। বিজ্ঞানীরা এর নাম দিয়েছে, বিন্দুর নাম দিয়েছে সিঙ্গুলারিটি। এর আর একটা নাম আছে, সেটা হচ্ছে কসমিক এগ বা বিশ্বডিম্ব। এর ঘনত্ব এবং তাপমাত্রা ছিল অসীম। এই বিন্দুর বিরাট বিস্ফোরণের মধ্য দিয়ে মহাবিশ্ব জগতের সূত্রপাত। প্রচন্ড বিস্ফোরণের ফলে ভেতরে সবটুকু পদার্থ অকল্পনীয় বেগে বেরিয়ে আসে এবং এই মহাশূন্যের মধ্যে মহাবিশ্বজগৎ সম্প্রসারিত হতে শুরু করে। বলুন সুবহানাল্লাহ। 1929 সালে স্যার এডউইন হাবল তার বিখ্যাত টেলিস্কোপের সাহায্যে দেখতে পেলেন যে গ্যালাক্সিগুলো একটার থেকে আর একটা দূরে সরে যাচ্ছে। মহাশূন্যের মধ্যে যে বড় বড় গ্যালাক্সি আছে, একটার থেকে আর একটা দূরে সরে যাচ্ছে। তখন তিনি বুঝতে পারলেন এই মহাশূন্যের মধ্যে মহাবিশ্ব আরো বড় হচ্ছে, আরো সম্প্রসারিত হচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ। কত বড় সৃষ্টি জগতের তিনি মালিক। যদি আপনাদের সময় থাকে বলবো ইনশাআল্লাহ। শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। এই যে মহাবিস্ফোরণের মাধ্যমে গোটা সৃষ্টি জগৎটা তৈরি হলো, এটা একটা উপমা দিলে ভালো বুঝবেন। ককটেল চেনেন তো? ককটেল, এই ককটেলের ভিতরে বারুদ থাকে। কি থাকে বলেন? বারুদ। ককটেল যখন ফেটে যায় তখন চারদিক দিয়ে বারুদগুলি ছড়িয়ে পড়ে। ওই বিন্দু যখন ফেটে গেল, আল্লাহ যখন সেটাকে ব্রাস্ট মেরে দিলেন, ফাটায় দিলেন, তখন গোটা মহাশূন্যের মধ্যে এটা ছড়িয়ে পড়লো। তৈরি হয়ে গেল ব্ল্যাক হোল, তৈরি হয়ে গেল গ্যালাক্সি, সৌরজগৎ, বিভিন্ন কোটি কোটি নক্ষত্র, গ্রহ, উপগ্রহ সবকিছু তৈরি হয়ে গেল। যেই কথাটা বিজ্ঞান বলতেছে 1929 সালে, এই বিগ ব্যাং থিওরির কথা যে গোটা সৃষ্টি জগৎ কিভাবে তৈরি হলো, এই কথাটা বিজ্ঞান বলতেছে 1929 সালে। আর এই কথাটা আজকের থেকে 1500 বছর পূর্বে আমার প্রিয়তম রাসূল কোরআনের মধ্যে জানান দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়্যিন আফালা ইউমিনুন। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, যারা কাফির তারা কি লক্ষ্য করে না নিশ্চয়ই আসমান এবং জমিন কানাতা রাতকান, আসমান এবং জমিন মিলিত অবস্থায় ছিল। এরপরে ফাফাতাকনাহুমা, মহাবিস্ফোরণের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এটাকে বিদীর্ণ করে দিয়েছি, ফাটিয়ে এটাকে আলাদা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আমরা যে এই যে মহাবিশ্বের মধ্যে যে অসংখ্য গ্যালাক্সি ছড়িয়ে আছে, আমাদের এই সৌরজগৎ যে গ্যালাক্সিতে অবস্থান করছে সেই গ্যালাক্সির নাম কি বলতে পারেন? Milky way. এই গ্যালাক্সির নামটা কি? আমাদের পৃথিবীটা তো সৌরজগতের সদস্য, এই সৌরজগৎটা আবার কোন গ্যালাক্সির সদস্য এটা জানা দরকার না? ওই গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কি ওয়ে। মিল্কি ওয়ে গ্যালাক্সির এক প্রান্ত থেকে আরেক প্রান্তের দূরত্ব কতটুকু? যেমন এই প্যান্ডেলের এই প্রান্ত থেকে ওই প্রান্তরের দূরত্ব কতটুকু, এরকম একটা মাপ আছে না বলেন? মিল্কি ওয়ে গ্যালাক্সির এক প্রান্ত থেকে আর এক প্রান্তের দূরত্ব হলো 1 লক্ষ আলোকবর্ষ। আল্লাহু আকবার। আলো সেকেন্ডে চলে কত মাইল বেগে? 1,86,000 মাইল বেগে। আলো এক সেকেন্ডে যায় 1,86,000 মাইল, অর্থাৎ 3 লক্ষ কিলোমিটার।
আলো এক সেকেন্ডে যেতে পারে 3 লক্ষ কিলোমিটার। আলো এক বছরে যতদূর পর্যন্ত যেতে পারে তাকে বলা হয় এক আলোকবর্ষ। আমরা যে মিল্কিওয়ে গ্যালাক্সির সদস্য এই সৌরজগৎ, সেই গ্যালাক্সির এক প্রান্ত থেকে অপর প্রান্তের দূরত্ব হচ্ছে 1 লক্ষ আলোকবর্ষ। আল্লাহু আকবার। এইরকম একটা দুইটা না, কোটি কোটি গ্যালাক্সি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মহাশূন্যের মধ্যে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, পৃথিবী থেকে সূর্য কত লক্ষ গুণ বড় বলেন তো দেখি, বলেন বলেন। 13 লক্ষ গুণ বড়। ব্যাটেল জুইস নামক একটা তারকা আছে আমাদের এই গ্যালাক্সিতে, যেটা সূর্যের চাইতে 33 কোটি গুণ বড়। আল্লাহু আকবার। পৃথিবীর সবচাইতে নিকটতম তারকা, অর্থাৎ সৌরজগতের সবচাইতে নিকটতম তারকার নাম হচ্ছে প্রক্সিমা সেন্ট্রাই। বিজ্ঞান বলল পৃথিবীর সবচাইতে দ্রুততম যান, যেই যানটা সবচাইতে দ্রুত গতিতে যায়, এর নামটা হচ্ছে অ্যাপোলো 11। নামটা কি? অ্যাপোলো 11। আপনারা জানেন 1969 সালে Neil Armstrong, Aldrin, Michael Collins Apollo 11-তে চড়ে, রকেট অ্যাপোলো 11-তে চড়ে চন্দ্রপৃষ্ঠে গেছিল, যার গতি হচ্ছে সেকেন্ডে 11 কিলোমিটার যায়, মিনিটে 660 কিলোমিটার যায়, আর এক ঘন্টায় 39,600 কিলোমিটার যায়। এত গতি হচ্ছে অ্যাপোলো 11। বিজ্ঞান বলল যদি পৃথিবীর সবচাইতে দ্রুততম যান অ্যাপোলো 11-তে আরোহণ করে পৃথিবীর কোন মানুষ পৃথিবীর সবচাইতে নিকটতম তারকা, সৌরজগতের সবচেয়ে নিকটতম তারকা প্রক্সিমা সেন্টাইতে যদি যেতে চায়, তাহলে সময় লাগবে 1,15,000 বছর। আল্লাহু আকবার। একটা গ্যালাক্সিরই শুধু এই অবস্থা, এইরকম কোটি কোটি গ্যালাক্সি আল্লাহ তাআলা মহাশূন্যের মধ্যে তৈরি করে রেখেছে। এই গ্যালাক্সি, ব্ল্যাক হোল, সুপারনোভা সবকিছু হচ্ছে প্রথম আসমানের নিচের মহাশূন্যতায় অবস্থান করছে। অর্থাৎ এই যে আমার সামনে একটা টেবিল দেখতে পাচ্ছেন না, এই টেবিল নিচে শূন্য আছে না, ফাঁকা আছে না? এই যে এতগুলি কোটি কোটি গ্যালাক্সি, সূর্য, নক্ষত্র, তারকা সবকিছু হচ্ছে প্রথম আকাশের নিচের এই মহাশূন্যতায় অবস্থান করছে। এর উপরে প্রথম আকাশ, প্রথম আকাশের উপরে দ্বিতীয় আকাশের মহাশূন্যতা, তার উপরে দ্বিতীয় আকাশ, দ্বিতীয় আকাশের উপরে তৃতীয় আকাশের নিচের মহাশূন্যতা, তার উপরে তৃতীয় আকাশ। এইভাবে আসমান রয়েছে কতটা?
কতটা? 7টা। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবী বললেন, প্রথম আসমানের তুলনায় দ্বিতীয় আসমান কত বড়? তোমরা হাতে যে আংটি পরো, এই আংটির তুলনায় সাহারা মরুভূমি যত বড়, প্রথম আসমানের তুলনায় দ্বিতীয় আসমানের চাইতে বড়। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় আসমানের তুলনায় তৃতীয় আসমান আরো বড়। এইভাবে 7টা আসমান কত বড় মানুষের কল্পনার বাইরে। প্রকৃত জ্ঞানী কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, যারা দাঁড়িয়ে, যারা বসে এবং যারা শয়ন অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের জিকির করে, আসমান এবং জমিন সৃষ্টির ব্যাপারে যারা চিন্তা করে, গবেষণা করে, আর আসমান জমিনের সৃষ্টির নৈপুণ্যতা দেখার পরে যখন তারা খেয়ে হারিয়ে ফেলে, তখন তারা বলে, রব্বুল আলামিন, আকাশ এবং জমিনের কোনো কিছুকেই আপনি নিরর্থক করে সৃষ্টি করেন নাই। সুতরাং হে আমাদের রব, হে আমাদের মালিক, হে আমাদের প্রভু, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। এই বিষয়গুলো নিয়ে চিন্তা করা দরকার, গবেষণা করা দরকার, পড়াশোনা করা দরকার। এবং এর আলোকে চিন্তা করে, গবেষণা করে আমরা যে আল্লাহর সৃষ্টির অন্যতম সেরা সৃষ্টি, নিজেদের চরিত্রটাকে সেভাবে গঠন করা দরকার। এই জন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, তাদারুসুল ইলমি সাআতুম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। সারা রাত জেগে জেগে তাহাজ্জুদ নামাজ, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত করার চাইতে 1 ঘন্টা আল্লাহর সৃষ্টি নৈপুণ্যতা নিয়ে, নিজের পরিচয় নিয়ে, নিজের দায়িত্ব কর্তব্য নিয়ে পড়াশোনা করা সারা রাত ইবাদত করার চাইতে উত্তম। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে রসুল এসেছেন কেন? ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। রসুল এসেছেন পৃথিবীতে উত্তম পবিত্র একটি চরিত্র আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, ঠিক কি? আজকে যাদের পিছনে আমরা ঘুরি, যাদের পিছনে আমরা নিজেদের মূল্যবান সময়কে নষ্ট করছি, তারা তো জাহান্নামগামী।
আমাদেরকে ফিরে আসতে হবে রসুলের আদর্শের দিকে। কার আদর্শের দিকে বলেন? কার আদর্শের দিকে? রসুলের আদর্শের দিকে। সম্মানিত ভাইয়েরা আমার, কেমন আদর্শ ছিল আমার প্রিয়তম রসুলের? হযরত ইমাম হালিমাতুস সাদিয়া বলেন, আমি আমার স্বামীকে সাথে করে সাদিয়া গোত্রের কত মহিলাকে সাথে করে মক্কার উদ্দেশ্যে রওনা হলাম। পালক সন্তান গ্রহণ করব এই নিয়তে, সন্তান পালক নেব, সেই সন্তানকে লালন পালন করব, তাহলে সেই সন্তানের বাপ মা কিছু টাকা পয়সা দেবে, সেটা নিয়ে সংসার চালাবো। এটা ছিল ওই সময়কার রীতি। হালিমাতুস সাদিয়া বলেন, আমি যেই উটের উপরে আরোহণ করে মক্কার উদ্দেশ্যে রওনা দিলাম, এই উটটা দুর্বল ছিল বিধায় সকলের পিছনে পড়ে গেলাম। আমার সঙ্গী সাথীরা সকলেই আগে চলে আসলো। তারা ধনাঢ্য পরিবার থেকে সন্তানগুলাকে কালেকশন করে আবার নিজ এলাকার দিকে রওনা দিয়েছে। সকলের শেষে আসলাম। মক্কার প্রত্যেকটা অলিতে গলিতে প্রত্যেকটা বাড়িতে গিয়ে কোরআন আনলাম, কিন্তু আমার তকদিরে কোনো সন্তান জুটল না, পালক সন্তান। পরিশেষে শূন্য হাতে শূন্য বুকে যখন মক্কা ছেড়ে আবার নিজ বাড়ির দিকে রওনা হলাম, তখন আমি লক্ষ্য করলাম মক্কার একটা গলিপথে জীর্ণ একটা ঘরের সামনে একটা বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে। আর আমাদের সাথে যেই সমস্ত ধাত্রী মা এসেছিল তাদেরকে লক্ষ্য করে বলছে, এই ঘরের ভিতরে একটি নবজাতক সন্তান আছে, এই সন্তানের পিতা নাই, সন্তান জন্মের 6 মাস পূর্বে তার পিতা ইন্তেকাল করেছে। আমার নাতি ইয়াতিম। এই কথা শোনার পরে কেউ আমার নাতির লালন পালনের দায়িত্ব গ্রহণ করছে না। নাতি আমার ইয়াতিম হতে পারে, কিন্তু আমি তার দাদা আব্দুল মুত্তালিব এখনো বেঁচে আছি। আমার নাতির লালন পালনের দায়িত্ব যদি কেউ গ্রহণ করে, শূন্য হাতে ফিরিয়ে দেব না, অবশ্য উপযুক্ত ইনাম আমি তারে দেব। হালিমাতুস সাদিয়া বলেন, তখন আমি আমার স্বামীর সাথে পরামর্শ করলাম, বাচ্চাকে দেখতে যদি অন্তত একটু সুন্দর হয়, গরিব মানুষ তবুও নিয়ে যাব, তুমি কি বলো? ফাঁকা হাতে শূন্য হাতে যাওয়ার চাইতে কিছু না কিছু তো আমরা পাবো। স্বামী বলল, তোমার কথাটা যৌক্তিক, মন্দ নয়।
স্বামী স্ত্রী দুইজনে মিলে হযরতে আমেনার গৃহের সামনে গিয়ে হাজির। হযরতে হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন শিশু সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য তার মা আমেনার গৃহে প্রবেশ করলাম, গৃহে প্রবেশ করার পরে গিয়ে দেখলাম ছোট্ট শিশু সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মা আমেনার কোলে শুয়ে হাত পা নাড়াচাড়া করে খেলাধুলা করতেছে। কি মায়াবী চেহারা! এই সুন্দর আকর্ষণীয় চেহারা দেখার পরে আমার কলিজার মধ্যে মাতৃস্নেহ জেগে উঠল। নিজেকে আর সংবরণ করতে পারলাম না, আমেনার পাশে বসে গেলাম। আমেনার কোল থেকে শিশু নবীকে আমি আমার কোলে যখন তুলে নিলাম, তখন আমার মনে হচ্ছিল যেন দূর আকাশের সেই পূর্ণিমার চাঁদটাই আমার কোলে ধরা দিয়েছে। সুবহানাল্লাহ। দ্বীনি ভাইয়েরা আমার, হযরত হালিমাতুস সাদিয়া বলেন, এই সন্তানকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে একটা অদৃশ্য বরকত আমি অনুভব করতে পারলাম। আমি ছিলাম ক্ষুধার্ত, আমার পেটের ক্ষুধা মুহূর্তের মধ্যেই দূর হয়ে গেল। আমার ভিতরে ছিল সফরের একটা ক্লান্তি, ক্লান্তি ভাগ মুহূর্তের মধ্যেই দূর হয়ে গেল। আমার উভয় স্তনে তেমন দুধ ছিল না, কিন্তু এই সন্তানকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার উভয় স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেল। উটনির বাটের দিকে তাকিয়ে দেখলাম বাটটা দুধে ফাটফাট করছে। আমার স্বামী দ্রুত গেল, উটনির দুধ দহন করল, স্বামীও পান করলো, আমিও পান করলাম। এবং এই শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে আমার ডান স্তনে দুধ পান করার জন্য একটা সুযোগ তৈরি করে দিলাম। হযরত হালিমাতুস সাদিয়া বললেন, শিশু নবী আমার ডান স্তনের বোটায় আস্তে করে একটা চোষক মেরে দিল। খুব সুন্দর করে ডান স্তন পান করলো। ডান স্তন পান করার শেষে আমি যখন এই সন্তানকে আমার বাম স্তনে দুধ পান করার জন্য যখন লাগিয়ে দিলাম, তখন আমি আশ্চর্য হলাম। যতবার চেষ্টা করলাম একটা বারের জন্য শিশু নবী আমার বাম স্তনের দুধ পান করা তো দূরের কথা, আমার বাম স্তনের বোটায় তার মুখটাও পর্যন্ত স্পর্শ করায় নাই। সুবহানাল্লাহ, আশ্চর্য হয়ে গেলাম। এই সন্তানকে প্রায় 2 বছর হলো আমি স্তন পান করাইছি, কিন্তু একটা বারের জন্য শিশু নবী আমার বাম স্তন পান করে নাই। যতবার পান করেছে শুধু ডান স্তন করেছে।
হযরত হালিমাতুস সাদিয়া বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, এটা কেন হচ্ছে? শিশুটা শুধু ডান স্তন পান করে, বামটা কেন করে না? এই বাচ্চাকে প্রশ্ন করলে তো জবাব দিতে পারবে না, তার কারণ এখনো তো কথা বলতে শেখে নাই। হযরত হালিমাতুস সাদিয়া বলেন, আমি অপেক্ষায় থাকলাম বাচ্চা বড় হওয়া পর্যন্ত। নবীজি কথা ফুটে গেল। আমি একদিন তাকে প্রশ্ন করলাম, বাবাজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার ভিতরে একটা ব্যতিক্রমী একটা চরিত্র দেখেছি। রসুল বলেন, আম্মা কি দেখেছেন বলেন? বলল, বাবা তুমি যখন দুধের শিশু ছিলে তখন শুধু আমার ডান স্তন পান করেছো, বামটা কেন করো নাই আমি জানতে চাই। হযরত আল্লাহ রাসূল তখন বলেন, ও আমার মা ভাগ্যবতী মা হালিমাতুস সাদিয়া, আমি যখন ছোট্ট ছিলাম তখন আপনি আমাকে পালক সন্তান আকারে গ্রহণ করার জন্য আমার মা আমেনার ভাঙা কুটিরে যখন প্রবেশ করেছিলেন, আমার চাঁদ চেহারা দেখার পরে আপনার ভিতরে যখন মাতৃস্নেহ জেগে উঠেছিল, ওই সময় আপনি আমাকে আপনার কোলে তুলে নিয়েছিলেন। যখন আমাকে আপনার কোলে তুলে নিলেন, ঠিক ওই সময় আপনার শরীরের মধ্যে মুহূর্তের মধ্যে একটা বরকত আপনি অনুভব করতে পেরেছিলেন। আপনার ক্ষুধা ছিল, মুহূর্তের মধ্যে সেটা দূর হয়ে গিয়েছিল। আপনার শরীরে সফরের ক্লান্তিতা ছিল, মুহূর্তের মধ্যে সেটা দূর হয়ে গিয়েছিল। আপনার উভয় স্তন তেমন দুধ ছিল না, কিন্তু উভয় স্তন আমাকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে দুধে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। এই বরকত আপনি যখন অনুভব করতে পারলেন, ওই সময় আপনি যখন আমাকে আপনার ডান স্তন পান করার জন্য একটি সুযোগ তৈরি করে দিলেন, আর আপনার কোলে শুয়ে আমি যখন আমার রাঙা ঠোঁটটা দিয়ে আপনার ডান স্তনের বোটায় আস্তে করে যখন একটা চোষক মেরে দিয়েছিলাম, ও আমার মা, তখন আমি একটা আওয়াজ শুনতে পেয়েছিলাম আমার মহান মাবুদের দরবার থেকে। আমার যিনি স্রষ্টা, আমার যিনি মাবুদ, আমার যিনি মালিক, আমার সেই আল্লাহ রব্বুল আলামিন আমার কানে কানে তখন বলে যাচ্ছিলেন, হাবিব আমার, বন্ধু আমার, ও আমার নবী, ও আমার রসুল, তোমার বয়সী হালিমার গর্ভে আমি আল্লাহ রব্বুল আলামিন আর একটা সন্তান দান করেছি। তোমার বয়সী হালিমার আর একটা সন্তান আছে। আমি যখন জানলাম আমার বয়সী আমার একটা দুধ ভাই রয়েছে, এটা যখন আমি জানতে পারলাম, আর আপনি যখন আমাকে আপনার দুধ পান করার জন্য সুযোগ তৈরি করে দিয়েছেন, আমি যখন ডান স্তনটা পান করেছি আমার পেটের ক্ষুধা নিবারণের জন্য, আপনি যখন আমাকে আবার বাম স্তনে লাগিয়ে দিচ্ছিলেন দুধ পান করার জন্য, তখন আমার বারংবার আমার সেই দুধ ভাইয়ের কথা মনে পড়তেছিল। ওই জন্য ডান স্তনের দুধটা আমি পান করেছি, আর বাম স্তনের দুধটা আমার দুধ ভাই আব্দুল্লাহর জন্য আমি বিশ্ব নবী রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। এমন চরিত্র যে নিজে খাওয়ার আগ দিয়ে আরেকজনের চিন্তা করে, কর্মীর চিন্তা করে, এমন নেতা পৃথিবীতে এসেছে কখনো? জোরে বলতে হবে, এসেছে কখনো? আসবে কখনো? আজকে নেতাদের দিকে তাকান, দেশের মানুষের নাম ভাঙায় পার্লামেন্টে বিল পাশ করে, বিল পাশ করে সেই বিলের সিংহভাগ টাকা নিজের জন্য ব্যয় করে, ঠিক না? আর নাম কেউ আসতে এলাকাতে সামান্য একটু বিলি বন্টন করে। আফসোস, এই এলাকাতে বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে 54 বছর হতে গেল, অথচ এই এলাকাতে আসার জন্য একটা মানসম্মত রাস্তা এখনো তৈরি করা হলো। এ কথা কি, এটা কি আমাদের জন্য দুর্ভাগ্য নয়? দুর্ভাগ্য নয়? আমাদের পরে স্বাধীন হয়েছে, অথচ আজকে তারা পৃথিবীর মতো উন্নত জাতি। মালয়েশিয়া আমাদের চাইতে অনুন্নত নাকি উন্নত? পৃথিবীতে একটা উন্নত রাষ্ট্র। তারা কোথার থেকে কোথায় চলে গেছে, আর আমরা কোথায় ছিলাম, কোথায় আসছি। আমাদের কোন উন্নতি আছে? বলেন, আছে? নাই। কেন নাই জানেন? বলবো। এক বেগুনের ক্ষেতের মালিক নিজের ক্ষেতের বেগুনটাকে ছাগলের মুখ থেকে বাঁচানোর জন্য ক্ষেতের চারদিক দিয়ে বেড়া দিয়েছে। এখন পরের দিন সকালবেলা খেতে এসে দেখেছে বেড়া নিজেই বেগুন খায়। তো বেড়াই যদি বেগুন খায় তাহলে ওই ক্ষেতের অবস্থা কি হতে পারে এবার চিন্তা করেন। যাদেরকে দেশের জনগণের জানমালের নিরাপত্তার জন্য আমরা নির্বাচন করেছি, তারাই দেশের জনগণের জানমালের সবচেয়ে বড় তসরুফ কারক হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, কোরআনুল কারীম মানতে হবে। তাহলে কোরআন যদি যোগ্য নেতৃত্ব আমরা নির্বাচন করতে পারি, তাহলে যোগ্য শাসক আমরা পাব, ঠিক না? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন পাহাড়িয়া পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। প্রজাদের অবস্থা, মরুভূমিতে কি অবস্থা আছে দেখে টেকে পাহাড়ি অঞ্চল দিয়ে হেঁটে আসতেছেন। প্রচন্ড দুপুর বেলা প্রচন্ড তৃষ্ণা পেয়েছে হযরত ওমরের। এখন এই তৃষ্ণার মধ্যে পথ চলবেন কিভাবে? খুবই ক্লান্ত হয়ে গিয়েছে। হযরত ওমর লক্ষ্য করে দেখলেন পাহাড়ের পাদদেশে একটা রাখাল বালক এক পাল ছাগল চড়াচ্ছে। হযরত ওমর লক্ষ্য করে দেখলেন একটা ছাগল থেকে দুধ দহন করে রাখাল বালকটা পান করলো। ওই রাখাল বালককে লক্ষ্য করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এগিয়ে আসলেন। এগিয়ে এসে রাখাল বালককে লক্ষ্য করে বলছেন, রাখাল বালক, আমাকে তো তুমি চিনতে পারো নাই, আমি এই মদিনারই একজন মানুষ।